শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ প্রথমে জানাব দোয়া করবেন ভাই বোবা হয়ে আছি বলেছেন পলক এরপর জানাব প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন করতে ইসি প্রস্তুত বলেছেন ইসিই জানাবো অন্তর্বর্তী সরকারি তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হতে পারে সর্বশেষ জানাবো বিএনপির জনসমর্থন দেখে অনেকে হিংসা করছেন বলেছেন তারেক রহমান এতক্ষণ শুনছিলেন শিরোনাম বিস্তারিত থাকছে প্রতিবেদনে জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা এক মামলা তদন্তের অগ্রগতি জানাতে সাবেক আইনমন্ত্রী আনিসুল উপদেষ্টা সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের গ্রেপ্তার সাবেক মন্ত্রী আমলা বিচারপতি এবং রাজনীতিবিদ সহ ষোলো জনকে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধে হাজির করা হয় গত মঙ্গলবার সকাল দশটায় প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে আনা হয় এ সময় গণমাধ্যম কর্মীরা তাকে জিজ্ঞাসা করেন ভালো আছেন আপনি কয়েকজন গণমাধ্যম কর্মী তাকে উদ্দেশ্য করে বলেন পলক ভাই ইন্টারনেট আছে এ সময় মুখে আঙুল দিয়ে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায় তাকে এরপর তিনি সাংবাদিকদের বলেন বোবা হয়ে আছি বোবা আপনারা মুক্ত আছেন তো আপনারা ভালো আছেন আপনারা ভালো থাকলেই ভালো পর পলক সহ কয়েকজন হেভি ওয়েট আসামিকে নিয়ে পুলিশের গাড়িতে ট্রাইব্যুনাল ছেড়ে চলে যায় এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত সতেরোই অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার ষোলো জনের মধ্যে ১৩ জনকে বিচার করতে প্রথমবারের মতো আদালতে হাজির করা হয়েছিল প্রধান উপদেষ্টা ডদ ইনুস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সম্ভাব্য সময়সীমার কথা বলেছেন সেই অনুযায়ী নির্বাচন করতে নির্বাচন কমিশন প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভি এ একথা জানান বলেন তার কমিশন দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ শুরু করেছে সুন্দরভাবে নির্বাচন সম্পন্ন করার জন্য যা যা প্রস্তুতি দরকার তারা তা এগিয়ে নিচ্ছেন এক প্রশ্নের জবাবে সিইসি বলেন প্রধান উপদেষ্টা গতকাল ভাষণে যে ইন্ডিকেশনস দিয়েছেন আমরা ফুললি অ্যালাইন্ড ওনার বক্তব্য অনুযায়ী আমাদের যে ধরনের কাজ করতে হবে আমরা এর জন্য সম্পূর্ণ প্রস্তুত উনি যখনই চান গতকাল সোমবার বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা এই ভাষণে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে ধারণা দিয়েছেন তিনি বলেছেন দু হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে আজ সিইসি বলেন সীমানা পুনর্নির্ধারণ হবে কার্যতার ভিত্তিতে সীমানা নির্ধারণের ক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয় কোনো প্রার্থীকে জন্য জন্য বা কাউকে হারানোর উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো সীমানা পুনর্নির্ধারণ হয়ে থাকে কমিশন সেটা দেখবে বিদ্যমান ভোটের তালিকায় নির্বাচন হবে নাকি নতুন ভোটের তালিকা করবেন এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন দুই মাস পর ইসির হাতে একটি নতুন চূড়ান্ত ভোটার তালিকা আসবে এরপর বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে অনেকে মারা গেছেন অনেকে বাদ পড়েছেন অনেকে বিদেশি ভোটার হয়েছেন ভোটারের ডুপ্লিকেশন হয়েছে এগুলো যাচাই বাছাই করা হবে অন্তর্বর্তীকালীন সরকারে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিক হতে পারে বলে অভিমত ব্যক্ত করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান গত মঙ্গলবার এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ অভিমত প্রকাশ করেন তিনি বলেন এই সরকারই তত্ত্বাবধায়ক সরকার ঋণে রিনেমড হতে পারে যেমন একই ব্যক্তি যখন সিভিল মামলা করেন তখন তাকে বলা হয় জেলা জজ আবার ওই একই ব্যক্তি যখন ফৌজদারি মামলা পরিচালনা করেন তখন তাকে বলা হয় দায়রা জজ তেমনই এই অন্তর্বর্তী সরকারের ব্যক্তিরা যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় চলে যাবে তখন ওনারাই তত্ত্বাবধায়ক সরকারের হবেন এটাতে সাংবিধানিক সাংঘর্ষিকতার কোনো জায়গা নেই সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন আপিল বিভাগে যে রিভিউ বিচারাধীন তা পাশ কাটিয়ে হাইকোর্টের এই রায়ের মাধ্যমে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে কেন আছে কারণ তত্ত্বাবধায়কের ত্রয়োদশ সংশোধনীতে দুটি পার্ট ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সারা দেশে বিএনপির জনসমর্থন রয়েছে এটা অনেকে হিংসা করছেন অতীতেও এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে এখন বিএনপি ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে মঙ্গলবার বিকেলে নগরের সাগর সৈকত কনভেনশন হল মিলনায়তনে গাজীপুর ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার বিএনপি নেতাকর্মীদের সঙ্গে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা গণসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তারেক রহমান কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপি সভাপতি এ কে এম ফজলুল হক মিলন প্রধান আলোচক ছিলেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সচিব মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ তারেক রহমান বলেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে এর জন্য প্রয়োজন জনসমর্থন অন্যায় ও খারাপ কাজের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে হবে একত্রিশ দফা নিয়ে প্রতিটি গ্রাম ও ওয়ার্ডে ওয়ার্ডে যেতে হবে আমাদের ঐক্য ধরে থাকতে হবে তিনি আরও বলেন একটি দল পালিয়ে গেছে বলে নির্বাচন সহজ হবে এমনটা মনে করলে ঠিক হবে না আগামী নির্বাচন হবে অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক অনেক কঠিন তাই দলের নেতাকর্মীদের সেভাবে তৈরি করতে হবে নিরচারের মাথা পালিয়ে গেলেও তাদের পেট লেজ ও ক্রেতার তারা রয়ে গেছে তারা নানা ষড়যন্ত্রে অব্যাহত রেখেছে তাই সর্বক্ষেত্রে দলের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন ব্যবহার দিয়ে মানুষের মন জয় করতে হবে জনগণের আস্থা রাখতে হলে কাজ করতে হবে প্রত্যেককে খেয়াল রাখতে হবে নিজের স্বার্থ হাসিলের জন্য কেউ যেন দলকে ব্যবহার ও দলের ক্ষতি করতে না পারে পনেরো বছর আপনারা অনেক মিথ্যা মামলা অত্যাচার নির্যাতন সহ্য করেছেন অনেকে হ্যান্ডকাপ হাতে নিয়ে স্বজনদের হাসপাতালে মারা গেছেন তারপরও আপনারা ঐক্যবদ্ধ ছিলেন তিনি আরো বলেন একত্রিশ দফার মাধ্যমে দেশ ও দেশের মানুষকে নিয়ে কাজ করা হচ্ছে রাষ্ট্র সংস্কার কিভাবে হওয়া উচিত তার প্রতিফলন একত্রিশ দফা বিএনপি যখন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে মানুষের জন্য কিছু করার চেষ্টা করেছে সবাই বলেছে দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে বর্তমান প্রেক্ষাপটে পেশাভিত্তিক লোকজন দেশের বর্তমান অবস্থা জানাতে যাচ্ছে একটি রাজনৈতিক দল বা কর্মীর বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করে আস্থা অর্জন আস্থা করতে পেরেছে ধরে রাখার দায়িত্ব জনগণের নয় দায়িত্ব আপনার আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন আমরা নির্বাচনে যাব জনগণ ভোট দিলে ক্ষমতায় যাবে তবে নিশিরাতের ভোট বা অনিয়মের মাধ্যমে নয় আমরা চাই মানুষ নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দেবে মুক্তভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে জনগণের আস্থা রাখতে হলে কাজ করতে হবে ব্যবহার দিয়ে মানুষের মন জয় করতে হবে